কাঁচা লঙ্কা কুটুম বাড়ি। আমরা এখন চলে এসেছি কুটুম বাড়িতে। কুটুম বাড়ির মাছ গুলাই সামনে কেটে দে। মাছ পিস পিস হিসেবে না, কি এক এক জায়গায় এক এক রকম। যেহেতু মাওয়ার রিসোর্টের ইলিশের রাজ্য বলা হয়।
দেখে দেন কাকা, এক সমান দেন। পাঁচটা দেন এটা।
ডিম এক্সট্রা দিবে না?
হ্যাঁ।
পিস হিসেবে, পিস হিসেবে
এটা তিন হাজার।
তিন হাজার পিস, তিন হাজার।
আপনি তিন দিন দিন আপনি কাছে দেন।
আচ্ছা, যেহেতু এক এক জায়গায় এক এক রকম ভাবে বেচা কেনার একটা আমেজ, এখানে ইলিশ মাছ হচ্ছে পিস হিসেবে বিক্রি হচ্ছে রূপচা আহ কুটুমবাড়ি রেস্টুরেন্ট। মোটামুটি আমরা সবাই এখন ঘুরতেছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। আছে সাদ্দাম ভাই, আছে আমাদের তালেব, আছে আমাদের আমাদের তুষার আছে। তুষার, কিরকম লাগছে তোমার ইলিশ মাছগুলো দেখে?
এই তো ভালোই।
সাদ্দাম ভাই, তোমার কিরকম লাগছে ইলিশ মাছের দামগুলো?
এই তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সমস্যা নাই।
দামগুলো এক পিস তিন হাজার, চার হাজার। সুন্দর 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 মাছ।
টাকা
ওয়াও, তাজা মাছ, পদ্মা নদীর মাছ। যাক, ঘুরতে ঘুরতে মাছ কাটা হচ্ছে, মাছ কাটা হচ্ছে, মাছ কাটা শেষ করে হলে ভাই মাছ কাটতেছে, কাটা শেষ হলে খেতে যাবো।
একটা একের পরে ছবি তুল ভাই। হ্যাঁ তুলতার না তুষার ধরো। হ্যাঁ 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 ইনশাল্লাহ আমরা সবাই খাবো। আমরা একটা মাছ নিয়েছি সবাই মিলে, চারজন মিলে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের সাইজটা অনেক বড়, এক কেজি মেবি, এক কেজি প্লাস, এক কেজি প্লাস।
আচ্ছা খাও। এক দেড় কেজি, দেড় কেজি দেখে এক কেজি প্লাস।
কুটুম মারি নিয়ে।